বিভিন্ন প্রাণীর গর্ভকালীন সময় নিয়ে আজকের ভিডিও। গর্ভবতী মহিলারা কতদিন পর্যন্ত গর্ভে সন্তান ধারণ করেন? উত্তর 280 দিন 9 মাস 10 দিন। বানর কতদিন পর্যন্ত গর্ভে সন্তান ধারণ করেন? উত্তর 150 থেকে 170 দিন পর্যন্ত। গরিলা কতদিন পর্যন্ত গর্ভে সন্তান ধারণ করেন? উত্তর 270 দিন। শিম্পাঞ্জি কতদিন পর্যন্ত গর্ভে সন্তান ধারণ করেন? উত্তর 250 দিন। গাধা কতদিন পর্যন্ত গর্ভে সন্তান ধারণ করেন? উত্তর 365 দিন। উট কতদিন পর্যন্ত গর্ভে সন্তান ধারণ করেন? উত্তর 400 দিন। বিড়াল কতদিন পর্যন্ত গর্ভে সন্তান ধারণ করেন? উত্তর 63 দিন। গরু কতদিন পর্যন্ত গর্ভে সন্তান ধারণ করেন? উত্তর 284 দিন। কুকুর কতদিন পর্যন্ত গর্ভে সন্তান ধারণ করেন? উত্তর 63 দিন। হাতি কতদিন পর্যন্ত গর্ভে সন্তান ধারণ করেন? উত্তর 624 দিন। শিয়াল কতদিন পর্যন্ত গর্ভে সন্তান ধারণ করেন? উত্তর 51 থেকে 63 দিন। ছাগল কতদিন পর্যন্ত গর্ভে সন্তান ধারণ করেন? উত্তর 151 দিন।
বন্ধুরা, এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।